SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি সিঙ্গেল নিডল মেশিন, যার মডেল A4S অথবা A4। এই মেশিনটিতে সমস্যা হলো পাওয়ার সুইচ দিলে মেশিন হোমে যায়, যাওয়ার পরে প্যাডেলে চাপ দিলে মেশিন চলে না, পরবর্তীতে ডিসপ্লেতে এরর 10 শো করে। এই সমস্যাটি কেন হচ্ছে এবং কিভাবে এটি সলভ করব সেই বিষয়টি আজকে আপনাদের দেখাবো। দেখেন আমার ডিসপ্লেতে 10 আসছে, অ্যালার্ম 10 অথবা এরর 10। এই সমস্যাটি মূলত সিপিইউ রিলেটেড সমস্যা। এটি বোর্ডে সমস্যা, অনেক সময় দেখা যায় ডিসপ্লে থেকে সমস্যা হয়ে থাকে। তবে আমার এই মেশিনে পিসিবি বোর্ড থেকে সমস্যাটি হয়েছে। আমি বোর্ডটি খুলে নিতেছি। বোর্ডের কি সমস্যা হয়েছে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের বুঝিয়ে দেব এবং দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বোর্ড সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। এটি আমার বোর্ড, এই বোর্ডেই সমস্যাটি এরর 10, এটি মূলত কমিউনিকেশন এরর, সিপিইউতে সিগন্যাল পাচ্ছে না, এর জন্য এই অ্যালার্মটি আসতেছে। এই সমস্যাটি মূলত সিপিইউ আশেপাশে সমস্যাটি হয়ে থাকে। এই সিপিইউতে যখন কোনো সিগন্যাল না আসে তাহলে এই সমস্যাটি হয়, এবং মেমোরি আইসি আছে, মেমোরি আইসি থেকেও এই সমস্যাটি হতে পারে। এই সমস্যাটি সমাধান করার জন্য আমার এই বোর্ডের যেসব ডায়োড ক্যাপাসিটর এগুলা পার্ট বাই পার্ট চেক করতে হবে। কোনো একটা পার্টস যদি সমস্যা থাকে তাহলে সিপিইউতে সিগন্যাল যাবে না, যদি সিগন্যাল না যায় তাহলে এই অ্যালার্মটি আসবে, এই সমস্যাটি হবে। আমি আপনাদের মেজারমেন্ট করে দেখাবো।
কোথা থেকে এই সমস্যাটি হচ্ছে। দেখেন, ক্যাপাসিটরগুলো আমি মেজারমেন্ট করতেছি, পার্টসগুলো খুবই ছোট ছোট, সেজন্য হয়তো এত জুম করে দেখানো সম্ভব হয় না। তবে আপনারা মিটারের দিকে লক্ষ্য রাখবেন। আমি মেজারমেন্ট করে সমস্যাটি ধরার চেষ্টা করতেছি। মেজারমেন্ট করতে করতে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। সেইটি হলো, আমি দীর্ঘদিন যাবৎ পিসিবি নিয়ে কাজ করতেছি। আপনাদের যদি কারো সুইং মেশিনের বোর্ড সমস্যা হয়ে থাকে তাহলে স্ক্রিনে দিয়ে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের বোর্ড রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করব। আমি রিপেয়ার করে থাকি সব ধরনের সুইং মেশিনের বোর্ড। দেখেন, আমি ওই পাশে সিপিইউর আশেপাশে যত রেজিস্টর ক্যাপাসিটরগুলো ছিল সবগুলো আমি মেজারমেন্ট করেছি, কোনো সমস্যা পাইনি। এখন সার্কিটের ওপর পাশে আমি মেজারমেন্ট করতেছি, এইদিকে কোনো সমস্যা আছে কিনা। এটি সিপিইউর রিলেটেড। এই রেজিস্টরটির মান অনেক বেশি দেখাচ্ছে, কারণ আমি বলছি যদি কোনো রেজিস্টর বা ক্যাপাসিটর সমস্যা হয় তাহলে এই সমস্যাটি হবে। এই রেজিস্টরটির মান অনেক বেশি, সেজন্য আমি এই রেজিস্টরটি খুলে নেব এবং এখানে একটি ভালো নতুন একটি রেজিস্টর লাগাবো, লাগিয়ে দেখব যে মান ঠিক হয় কি না। এই রেজিস্টরটি মূলত 1K, কিন্তু এখানে দেখা যাচ্ছে 10K। অবশ্যই রেজিস্টরের মান বেড়ে গেছে, সেজন্য সিগন্যালটি পাচ্ছে না। আমি রেজিস্টরটি খুলে নিয়েছি এবং নতুন একটি রেজিস্টর আমি এখানে লাগিয়ে নেব। এই সমস্যাটি হলে অনেকেই বলবে বোর্ড বাতিল হয়েছে, বোর্ডের সিপিইউ নষ্ট হয়ে গেছে এবং বিভিন্ন ধরনের কথা বলবে। কিন্তু এই সমস্যাটি খুব সহজে আমরা সমাধান করতে পারি, কিন্তু সেজন্য অনেক পরিশ্রম করতে হবে, কারণ এই বোর্ডের প্রত্যেকটা পার্টস মেজারমেন্ট করে দেখতে হবে, কারণ এটি খুবই ক্রিটিক্যাল সমস্যা, এটি সচরাচর ধরা পড়ে না। আপনাদের আমি খুব সহজে দেখাচ্ছি।
দেখুন, আমি রেজিস্টরটি লাগিয়ে নিয়েছি এবং এখন আমি রেজিস্টরটি মেজারমেন্ট করে দেখব এর সঠিক মান আসছে কিনা। দেখেন 0.996, মানে 1K থেকে 4 কম আছে, এই এখন 1K দেখাচ্ছে, তার মানে এই রেজিস্টরটি এখন ঠিক আছে। হ্যাঁ, আমি এখন চেক করব মেশিনে লাগিয়ে যে আমার এই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আমার ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে, ভিডিওটি অনেক লম্বা হতে যাচ্ছে। আমি বোর্ডটি মেশিনে লাগিয়ে আপনাদের চালিয়ে দেখাবো। বোর্ডটি লাগিয়ে নিলাম, এখন আমি পাওয়ার অন করলাম। দেখেন মেশিনটি ডিসপ্লের দিকে লক্ষ্য রাখেন, আমার অ্যালার্মটি চলে গেছে এবং আমি ব্যাক স্টিচ দিয়ে নিলাম। মেশিনটি এখন আমি চালাচ্ছি, দেখুন চলতেছে। খুব সহজে আমি সমস্যাটি সমাধান করলাম। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব।